Hello friends, welcome to Job Guide. 2021 সালে SSC GD-তে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 51 আজ আমরা দেখে নেব, যা 9 ডিসেম্বর 2021-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন ভারতীয় রাজ্যকে তার অনন্য ভূসংস্থানের কারণে লাল নদী এবং নীল পাহাড়ের দেশ বলা হয়? হিমাচল প্রদেশ, আসাম, কেরালা না কর্ণাটক? লাল নদী ও নীল পাহাড়ের দেশ বলা হয় আসামকে। অপশন বি হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে 1861 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ASI এর মহাপরিচালক হন এবং প্রায়শই ভারতের প্রত্নতত্ত্বের জনক বলা হয়? James Prinsep, Dominic Asquith, Alexander Cunningham না এও হিউম? 1861 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মহাপরিচালক বা ডাইরেক্টর জেনারেল হয়েছিলেন আলেকজান্ডার কানিংহাম। তিনি ভারতীয় প্রত্নতত্ত্বের জনক হিসেবেও পরিচিত। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গঠন হয়েছিল 1861 সালে, গঠন করেছিলেন আলেকজান্ডার কানিংহাম। বর্তমানে এর ডাইরেক্টর জেনারেল আছেন যদুবীর সিং রাওয়াত। এটি মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে আসে। পরের প্রশ্ন, 2021 সালের জানুয়ারি পর্যন্ত কতগুলি তৈলবীজের জন্য কৃষি খরচ এবং মূল্য কমিশন ন্যূনতম সমর্থন মূল্যের সুপারিশ করে? 3, 7, 5 না 8? ন্যূনতম সমর্থন মূল্য বা মিনিমাম সাপোর্ট প্রাইস, এটি 7টি তৈলবীজের জন্য সংরক্ষিত করা হয়েছে। Option B. বর্তমানে ভারত সরকার 22টি প্রধান কৃষিপণ্যের জন্য MSP ঘোষণা করে, যার মধ্যে 14টি হলো খারিফ ফসল, 6টি রবি ফসল এবং 2টি বাণিজ্যিক ফসল। পরের প্রশ্ন, আন্তর্জাতিক ফেডারেশনের AIB এর র্যাঙ্কিং অনুসারে 75 কেজি বিভাগে বিশ্বে প্রথম ভারতীয় বক্সার কে র্যাঙ্ক করেছেন? Shiv Thapa, Gaurav Bidhuri, Vijender Singh, Namit Panghal. International boxing অ্যাসোসিয়েশনের র্যাঙ্কিং অনুসারে 75 কেজি বিভাগে বিশ্বে প্রথম ভারতীয় বক্সার হয়েছিলেন বিজেন্দর সিং। অপশন সি হবে এখানে সঠিক। ইন্টারন্যাশনাল বক্সিং অ্যাসোসিয়েশন এর আগের নাম ছিল association international de boxe amateur. এর গঠন হয়েছিল 29-30 নভেম্বর 1946 সালে। বর্তমানে এর হেডকোয়ার্টার সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত এবং এর প্রধান রয়েছেন উমার নাজরোভিচ ক্রেমলেভ। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে the India way strategies for an uncertain world বইটির লেখক? তারাজিৎ সিং সান্ধু, কানওয়াল সিবাল, অজয় বিসেরিয়া না S Jaishankar? The India way এই বইটি লিখেছেন ভারতের বর্তমান বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বা সুব্রমণিয়াম জয়শঙ্কর। তিনি এর আগে ভারতবর্ষের 31তম ফরেন সেক্রেটারি ছিলেন। বর্তমানে ভারতবর্ষের ফরেন সেক্রেটারি রয়েছেন বিনয়মোহন কোয়াত্রা। তিনি হলেন 34তম ফরেন সেক্রেটারি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনী লোকসভার নির্বাচনী শক্তি 525 থেকে 545 সদস্যে উন্নীত করেছে? 31তম, 37তম, 50তম না 45তম? 31তম সাংবিধানিক সংশোধন 1972 সালে হয়েছিল। এর মাধ্যমে লোকসভার এমপি 525 থেকে বাড়িয়ে 545 করা হয়েছিল। অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, কোন সালে গণপরিষদ সংসদে রূপান্তরিত হয়? 1949, 1953, 1947 না 1950? গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সংসদে রূপান্তরিত হয়েছিল 1950 সালে। Option D. গণপরিষদের গঠন হয়েছিল 9 ডিসেম্বর 1946-এ এবং এটি গঠন হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যানের মাধ্যমে। ক্যাবিনেট মিশন ভারতবর্ষে এসেছিল 1946 সালের মার্চ মাস নাগাদ। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে 1774 সালে ভারতের প্রথম ডাকঘর প্রতিষ্ঠা করেছিলেন? Warren Hastings, Robert Clive, Lord Mayo না লর্ড কর্নওয়ালিস? 1774 সালে ভারতের প্রথম পোস্ট অফিস প্রতিষ্ঠা করেছিলেন ওয়ারেন হেস্টিংস। Option A. প্রথম ডাকঘরটি প্রতিষ্ঠা হয়েছিল 31শে মার্চ 1774 সালে কলকাতায়। এরপরে 1786 সালে হয় মাদ্রাজে এবং 1794 সালে হয়েছিল বোম্বেতে। পরের প্রশ্ন, একটি ম্যারাথনের অফিসিয়াল দূরত্ব কি? ম্যারাথনের যে ছুটটা হয় তার দূরত্ব হলো 26 মাইল 385 গজ। Option D. ম্যারাথনের অফিসিয়াল দূরত্ব 26.2 মাইল বা 42.195 কিলোমিটার। বিশ্ব অ্যাথলেটিক্স আনুষ্ঠানিকভাবে এই দূরত্বটা 1921 সালে গ্রহণ করেছিল। পরের প্রশ্ন, বন্দনা লুথরা হলেন একজন ভারতীয় অনুপ্রেরণামূলক উদ্যোক্তা যিনি কার প্রতিষ্ঠাতা? Sofa, body cafe, VLCC health care না স্কিন যোগা? বন্দনা লুথরা হলেন ভারতীয় অন্টারপ্রেনিয়র, তিনি ভিএলসিসি হেলথ কেয়ারের প্রতিষ্ঠাতা। Option C. তিনি 1989 সালে এটি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি পদ্মশ্রী পুরস্কারও পেয়েছিলেন। পরের প্রশ্ন, নৃত্যের কোন ধরনে নর্তকের মাথায় ভারসাম্যপূর্ণ হাঁড়ি জড়িত? চেরাও, বাভাই, মারাসিরা না দেওধানী? নর্তকের মাথায় যে হাঁড়ি থাকে তা ভাবাই নৃত্যে দেখতে পাওয়া যায়। অপশন বি। ভাবাই নৃত্য দেখতে পাওয়া যায় রাজস্থানে, চেরাও নৃত্য দেখতে পাওয়া যায় মিজোরামে, মারাসিয়া নৃত্য দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গে আর দেওধানী নৃত্য দেখতে পাওয়া যায় আসামে। পরের প্রশ্ন, 1810 খ্রিস্টাব্দের দিকে ব্রিটেনে আমদানি করা নীলের প্রায় কত শতাংশ ছিল ভারত থেকে? 95, 70, 30 না 10? ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে ব্রিটেনে আমদানি করা নীলের প্রায় 95% ছিল ভারত থেকে। পরের প্রশ্ন, হেপাটাইটিস বি একটি প্রাণঘাতী কি সংক্রমণ? কিডনি, লিভার, মস্তিষ্ক না হৃদয়? হেপাটাইটিস বি একটি ভাইরাস ঘটিত রোগ, এর ফলে লিভার ক্ষতিগ্রস্ত হয় এবং তা প্রাণঘাতীও হতে পারে। অপশন বি হলো সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্য 2020 সালে ভারতের প্রথম তুষার চিতা শুমারি শুরু করেছে? হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, হরিয়ানা না উত্তরাখণ্ড? প্রথম তুষার চিতা শুমারি শুরু করেছিল 2020 সালে উত্তরাখণ্ড সরকার। অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন প্রাণীটি গর্তে বাস করে না? খরগোশ, উটচাক, গোফার না কচ্ছপ? গর্তে বাস করে না কচ্ছপ, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্যে লোনার হ্রদ একটি সরকারি রামসার সাইট অবস্থিত? গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু না মণিপুর? লোনার হ্রদ এটি মহারাষ্ট্রে অবস্থিত। অপশন বি হলো সঠিক। এটি লোনা জলের হ্রদ এবং এটি দাক্ষিণাত্যের মালভূমিতে বহির্জাগতিক প্রভাবে তৈরি হয়েছে। মনে করা হয় একটি সেলেস্টিয়াল বডি দাক্ষিণাত্যের মালভূমিতে পড়ার ফলে এই হ্রদটি তৈরি হয়েছিল। পরের প্রশ্ন, যে জমিতে ফসল হয় তার বৈজ্ঞানিক নাম কি? যে জমিতে ফসল হয় তাকে বলা হয় অ্যারাবেল ল্যান্ড। অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, ট্রাইগ্লিসারাইড হলো এক প্রকার ভিটামিন, ফ্যাট, কার্বোহাইড্রেট না প্রোটিন? ট্রাইগ্লিসারাইড এটি হলো এক প্রকার ফ্যাট। অপশন বি হলো সঠিক। পরের প্রশ্ন, দারা শিকো কার পুত্র ছিলেন? ফারুকশিয়ার, শাহজাহান, ঔরঙ্গজেব না জাহাঙ্গীর? দারা শিকো ছিলেন শাহজাহানের পুত্র। অপশন বি হবে সঠিক। শাহজাহানের চারটি পুত্র ছিল, দারা, সুজা, মুরাদ এবং ঔরঙ্গজেব। বাকি তিন ভাইকে হত্যা করে 1659 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব সিংহাসনে বসেছিল এবং তিনি রাজত্ব করেছিল 1707 সাল পর্যন্ত এবং শাহজাহানের রাজত্বকাল ছিল 1628 থেকে 1658 সাল পর্যন্ত। পরের প্রশ্ন, হজ ই সুলতানি দিল্লির ঠিক বাইরে একটি বড় জলাধার যা কার দ্বারা নির্মিত হয়েছিল? নাসিরুদ্দিন মাহমুদ, সুলতান ইলতুৎমিশ, কুতুবুদ্দিন আইবাক না গিয়াসউদ্দিন বলবন? হজ ই সুলতানি এটি একটি বড় জলাধার যা নির্মাণ করেছিলেন সুলতান ইলতুৎমিশ। অপশন বি, তিনি এটি গঠন করেছিলেন 1230 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে অনুচ্ছেদ 51 এ কার সাথে সম্পর্কিত? সম্পত্তির অধিকার, মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য না রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি? 51 এ তে রয়েছে মৌলিক কর্তব্য, সেখানে 11টি মৌলিক কর্তব্যের কথা উল্লেখ রয়েছে। সংবিধান যখন রচিত হয়েছিল তখন মৌলিক কর্তব্যের ধারণা ছিল না। পরবর্তীকালে 42তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা সাংবিধানিক সংস্কারের মাধ্যমে 1976 সালে মোট 10টি মৌলিক কর্তব্যকে ঢোকানো হয়। পরবর্তীকালে 2002 সালের 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আরও একটি মৌলিক কর্তব্যকে ঢোকানো হয়। বর্তমানে মোট মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। পরের প্রশ্ন, 2020 সালের অক্টোবরে কোন দেশটি টাইফুন মোলাফ দ্বারা আক্রান্ত হয়েছিল? ভারত, ভিয়েতনাম, সিঙ্গাপুর না মালদ্বীপ? 2020-র অক্টোবরে টাইফুন মোলাফ ভিয়েতনামে প্রচুর ক্ষতি করেছিল। Option B. পরের প্রশ্ন, নিচের কোনটি ডাক্তার রবার্ট অল্টম্যান দ্বারা বিকশিত একটি দেউলিয়া হওয়ার পূর্বাভাস সূত্র? Z tranche, Z score, balloon balance না loan to value? Robert Altman দেউলিয়া হওয়ার পূর্বাভাসের একটি সূত্র আবিষ্কার করেছিলেন যা জেড স্কোর নামে পরিচিত। অপশন বি এখানে সঠিক। পরের প্রশ্ন, আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ABPMJAY সম্পর্কে নিচের কোনটি মিথ্যা? কি কি রয়েছে? ABPMJAY একটি সম্পূর্ণ নগদ এবং কাগজবিহীন স্কিম, এটা সঠিক। ABPMJAY secondary এবং টারশিয়ারি কেয়ার প্রোভাইডারদের চিকিৎসার জন্য ভর্তি হওয়া পরিবার প্রতি বার্ষিক 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা বীমা বা স্বাচ্ছন্দ্য প্রদান করে, এটাও সঠিক। ABPMJAY 2 প্রাপ্তবয়স্ক এবং 3 জন শিশু পর্যন্ত যাদের বয়স 18 বছরের কম পরিবারের জন্য বীমা প্রদান করে, এটা ভুল আছে, কারণ প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনাতে পরিবারের কতজন থাকবে তার বিশেষভাবে বলা নেই, এটি সকলের জন্য বা সমস্ত শ্রেণীর পরিবারের জন্য প্রযোজ্য। অপশন ডিতে রয়েছে ABPMJAY এর সুবিধাগুলি দেশের যে কোনো জায়গায় পাওয়া যেতে পারে, এটাও সঠিক। তাহলে এখানে ভুল রয়েছে অপশন সিটা। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা এটা ভারতবর্ষে চালু হয়েছিল সেপ্টেম্বর 2018-তে। পরের প্রশ্ন, কোন রাজ্য অ্যামোনিয়া মুক্ত ভারত সূচক 2020-21-এ শীর্ষে রয়েছে? তামিলনাড়ু, গুজরাট, পাঞ্জাব না হরিয়ানা? অ্যামোনিয়া মুক্ত ভারত এই সূচকে হরিয়ানা শীর্ষে রয়েছে। অপশন ডি হবে সঠিক। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।